অক্সফোর্ড অক্সফোর্ড ইউনিভার্সিটি দেখতে এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির যে মিউজিয়াম দেখতে। তো বন্ধুরা আমার সাথে থাকবেন। বন্ধুরা আমরা যাচ্ছি অক্সফোর্ডে। স্টেশন থেকে নামার পর অক্সফোর্ড ইউনিভার্সিটির দিকে যাচ্ছি। এখানে একটা সুন্দর জায়গায় দাঁড়ালাম, সেই Saïd Business School University of Oxford. এখানে এই দেখেন এখন পাতা ঝরা মৌসুম, শীত বসন্ত, শীতের আগে কি কি কাল, হেমন্তকাল, হেমন্তকালে পাতা ঝরা মৌসুম। দেখেন কত সুন্দর বন্ধুরা, এখানে কত সুন্দর। তো বন্ধুরা চলুন আর দেখতে থাকুন, আমরা মেইন ক্যাম্পাসের দিকে যাই। আমরা এখন চলে এসেছি অক্সফোর্ড ইউনিভার্সিটির মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রি। তো আমরা বন্ধুরা অক্সফোর্ড ইউনিভার্সিটির এই মিউজিয়ামে এসেছি, এই মিউজিয়ামটা আমরা ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা। Hello, is there any entry ticket?
I know it's free entry, it's just donation based is all. And there's some maps here if you want to take them.
Okay, okay, for yeah. Oh, that that I will take afterwards.
প্রাকৃতিক জাদুঘরের প্রবেশ মুখে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা দাঁত, মানে তিমির দাঁতে, মানে চোয়াল আর কি, দাঁত সহ চোয়ালটা তিমির দাঁতে, যেটা এই দাঁতটাকে একটা আট ইঞ্চি লম্বা এবং ওজনে দুই পাউন্ড করে। বন্ধু কত বড় চোয়ালটা, আল্লাহ। বন্ধুরা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এই প্রাকৃতিক জাদুঘরে আসলে যে যা আছে তা হলো আপনার এই প্রকৃতিতে, আমাদের পৃথিবীতে, সেটা ভূপৃষ্ঠে হোক আর সাগরের নিচে হোক, যে সমস্ত প্রাণীকুল এবং প্রকৃতি বিদ্যমান যা যা আছে, গাছপালা, মাটি, পাথর, পশু পাখি, কীট পতঙ্গ, সব কিছু এখানকার প্রাকৃতিকভাবে এখানে প্রিজার্ভ করে রাখা আছে। সেটা কঙ্কাল হোক, যা পিছনের ইতিহাস, পিছনের যে ডাইনোসরের যুগে যে সমস্ত ধ্বংস ইয়ে দেহাবশেষে পাওয়া গেছে সেটার কঙ্কাল, এবং বর্তমান পৃথিবীতে যা যা আছে এবং যা বিলুপ্ত হয়ে গেছে এবং যা আছে সমস্ত কিছু, পৃথিবীর উপরিভাগে, জলের ইয়ে, সমুদ্রের নিচে, নদীর নিচে যত রকমের প্রাণীকুল আছে, প্রকৃতিতে যা আছে, মাটি মাটি পাথর, পানি, সব কিছু সব কিছু এখানে প্রিজার্ভ করে রাখা আছে প্রাকৃতিকভাবে। বন্ধুরা এটা অ্যামেজিং একটা একটা অ্যামেজিং একটা জাদুঘর, একটা মানে কল্পনা করার মতো না। এটাকে দেখাতে গেলে, পুরোটা দেখাতে গেলে ভিডিওটা এত লম্বা হবে যে আপনারা ধৈর্য রাখতে পারবেন না। সো আমি কিছু কিছু ইয়েগুলা, গ্লিমসগুলা, কিছু কিছু ছোট ছোট ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে আপনারা কিছুটা আঁচ করতে পারেন। পুরাটা ইয়ে জাদুঘরটা দেখাতে গেলে আমাদের আমার অনেক সময় লেগে যাবে, যেটা আপনাদের ধৈর্যে কুলাবে কিনা সন্দেহ আছে। সো বন্ধুরা, আপনার কিছু কিছু ক্লিপসগুলো আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা, যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখন দেখতে পাচ্ছেন ডাইনোসরের কঙ্কাল। এখানে প্রকৃতিতে পাওয়া ডাইনোসরের কঙ্কালটা দেখাচ্ছে, ফসিল বা কঙ্কালটা দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা।
শামুকের ন্যাচারাল শামুকের display, very nice, very nice. সামুদ্রিক শামুকের সুন্দর একটা ডিসপ্লে।
বন্ধুরা, এখানে প্রকৃতিতে পাওয়া যত রকমের কীট পতঙ্গ আছে পসিবল কালেক্ট করা, এবং প্রজাপতি, সুন্দর সুন্দর প্রজাপতি এবং পোকামাকড়ের ডিসপ্লে রাখা আছে এখানে বন্ধুরা। বন্ধুরা, এখানে সমুদ্রের কাঁকড়ার একটা ডিসপ্লে রাখা আছে, একদম প্রাকৃতিক কাঁকড়া সুন্দর করে প্রিজার্ভ করে এখানে রাখা আছে বন্ধুরা, এবং সমুদ্রের বিভিন্ন কীটপতঙ্গ এবং সেখানে রাখা আছে বন্ধুরা।
All are natural, nothing artificial.
প্রকৃতিতে পাওয়া বিভিন্ন সময়কালের বিভিন্ন দেশের মানুষের কঙ্কাল, বিভিন্ন সময়কালের মানুষের কঙ্কাল এখানে প্রিজার্ভ করে রাখা আছে বন্ধুরা। বন্ধুরা, এখানে রাখা আছে সাড়ে চোদ্দ কোটি বছর আগেকার কঙ্কাল। বন্ধু, এটা হলো বা ডাইনোসরের কঙ্কাল।
বিভিন্ন রকমের ডিম, অল আর নেচার।
প্রকৃতিতে পাওয়া বিভিন্ন রকম খনিজ পাথর, মাটি, এইসব।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বেসিক্যালি আমরা কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা, এটা স্পেসিফিক্যালি কোনো বিল্ডিং অক্সফোর্ড ইউনিভার্সিটি ক্যাম্পাস না। তো প্রত্যেকটা যা যা দেখছি এক একটা ফ্যাকাল্টি, এক একটা ইউনিভার্সিটির কোনো অংশ, কোনো বিল্ডিং। তো স্পেসিফিক্যালি কোনো বিল্ডিংকে আমরা বলতে পারবো না this is Oxford University. তো বন্ধুরা, এখন আমরা আছি ইনঅর্গানিক কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে। তো দেখুন বন্ধুরা, এই this is inorganic chemistry department. সুপ্রিয় দর্শক বন্ধুরা, অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা এই ডিপার্টমেন্টের স্কুল অফ আর্কোলজি ডিপার্টমেন্ট। এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা school of archaeology department.
The hummus stresses me out though, because you do have like three days to get through it.
বন্ধুরা, আমরা এখন আছি centre Oxford University Centre for Environment, School of Geography and Environment ডিপার্টমেন্টের সামনে। বন্ধুরা, অক্সফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে যে বোটানিক্যাল গার্ডেন আছে, that's that's the এই গার্ডেনটা অক্সফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন, যে বোটানি ডিপার্টমেন্টের আন্ডারে। সো প্লিজ আপনারা দর্শক বন্ধুরা আসেন, দেখাচ্ছি আপনাদের।
বন্ধুরা, অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ছাত্রছাত্রী তাদের ক্লাস শেষে ছাত্রাবাসে ফিরছে, আমরা আমাদের ঘরে ফিরতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।